খুব ভালো একটা জিনিস উল্লেখ করেছেন। আমরা বিগত 40-50 বছর যাবৎ 12 নং ওয়ার্ডের ওই অত্র এলাকা কারোর নজরেই ছিল না। পৌর পরিষদের যারা কর্তৃপক্ষ ছিলেন, তৎসঙ্গে যিনি এমএলএও ছিলেন, ওই সময়কার সময় যারাই ছিলেন, কারোর নজরে এই বিষয়টি যায়নি। এবং অত্র এলাকার লোকের আর্তনাদের ফলেও তাদের কর্ণগোচরে বিষয়টি কোনোদিনই পৌঁছেনি। কিন্তু আমাদের যখন পৌর পরিষদের বডি নতুনভাবে এখানে হয়েছে, বিশেষ করে যখন আমি বসেছিলাম এখানে, আমার পূর্ববর্তী যিনি চেয়ারম্যান ছিলেন, উনিও বিষয়টি দেখেছেন, কিন্তু ওনাদের কিছু অযৌক্তিক দাবির জন্য ওই কাজটা করে উঠতে পারেননি। তারপর আমি যখন চেয়ারম্যান হিসেবে বসলাম, তখন আমাদের সম্মানীয় বিধায়িকাকে সঙ্গে করে নিয়ে সেই জায়গাটা আমরা দেখেছি এবং বিধায়িকা কথা দিয়েছিলেন যে এই জায়গার একটা সুষ্ঠু একটা সমাধান হবে এবং একটি জায়গার উপর দিয়ে, ওনাদের জুত জমির উপর দিয়ে আমরা একটা প্রাথমিক অবস্থায় একটা ড্রেন করে দিয়েছিলাম সম্পূর্ণ এলাকাটাকে জলপ্লাবন থেকে রক্ষা করার জন্য। কিছুদিন পূর্বে আমি ভিজিট করি অন্যদেরকে নিয়ে এবং অত্র এলাকা ভিজিটের পর একটা সিদ্ধান্ত নিই, যেই যুক্তিগুলি দেখানো হয়েছে, যাদের জায়গা দিয়ে ড্রেন যাবে তাদেরকে চাকরি দিতে হবে, সরকারি চাকরি, এগুলি আমাদের দ্বারা সম্ভব নয়, কারণ সুষ্ঠু এবং স্বচ্ছ আমাদের নিয়োগ নীতি চলছে, আপনারা সবাই জানেন। এই পরিপ্রেক্ষিতে আমি একটা সিদ্ধান্ত নিই, আমাদের মিউনিসিপ্যালিটি বডি, আমাদের ভাইস চেয়ারম্যান সহিত সমস্ত বডিকে নিয়ে একটা সিদ্ধান্ত নিই যে আমাদের যে পথ চলতি যে রাস্তাটা আছে, সেখানে এক হাত জায়গা যদি ওনারা ওনাদের জমি থেকে, জায়গা থেকে, বসতবাড়ির জায়গা থেকে যদি ওনারা ছেড়ে দেন, তাহলে আমরা একটা ড্রেন করে দিতে পারি। এবং ওনারা রাজি হয়েছেন, এক পাশের লোক রাজি হয়েছেন যে আমরা এক হাত রাস্তা আমরা দিয়ে দেব। তখন আমি আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জয়দীপবাবুকে নিয়ে গিয়েছিলাম এবং একটা সুষ্ঠু সমাধান আমরা করতে পেরেছি। ইতিমধ্যে ড্রেনের কাজ প্রায় কমপ্লিটের পথে, আপনারা দেখেছেন। আর কিছুদিন কাজ হলে শেষ হয়ে যাবে। 52 মিটার টোটাল ড্রেনটার লেন্থ 52 মিটার, তার যে ডেপথ হচ্ছে 3 ফুট এবং 2.5 ফুট তার চওড়া। এরকম একটা ড্রেন আমরা করে দিচ্ছি এবং মাত্র 52 মিটার ড্রেনের জন্য দীর্ঘ 50 বছর ধরে এখানকার মানুষ এই যেটা ফ্লাড হচ্ছে, সেখানে প্রত্যেকটা সময় জল জমে যাচ্ছে, তার কষ্ট, তার দুর্ভোগ ওনারা পোহাচ্ছিলেন। অতীব একটা দুঃখের বিষয়, কিন্তু আমরা করতে পেরেছি, সেজন্য আমাদের সত্যি আনন্দ আজকে আমাদের হচ্ছে। এবং অত্র এলাকার লোকও আমাদেরকে আশীর্বাদ করছেন যে আপনাদের দ্বারা এই ড্রেনটি হচ্ছে। আশা করি বিগত কিছুদিনের মধ্যে আমাদের যে টুডা থেকে ওনারা ভিজিট করে গেছেন, একটা দীর্ঘ একটা চারটি ওয়ার্ড নিয়ে একটা বড় একটা ড্রেন তৈরি হবে, যেটা আমাদের 12 নং ওয়ার্ড, 13 নং ওয়ার্ড, 5 নং ওয়ার্ড এবং 14 নং ওয়ার্ডের কিছু একটা অংশ সেটার সমস্ত জল এই ড্রেনের মাধ্যমে আমাদের অযাচক আশ্রমের এখানে যে ছড়া আছে সেটাতে আমরা ফেলতে পারবো। একটা সুষ্ঠু সমাধান হয়েছে, সবাই আনন্দিত, আমরাও আনন্দিত।
কত টাকা ব্যয় হয়েছে এই ড্রেনটা নির্মাণ করতে?
এই ড্রেনটা খরচ হবে প্রায় আমাদের এখানে 30 থেকে 45 হাজারের মতো আমাদের খরচ হবে। এটা প্রায় 3,45,000-এর কাছাকাছি এটা খরচ হবে। ধন্যবাদ।
Thank.